হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে সকালটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থেকো, আর সারাদিন কী করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি বাজারে। হ্যাঁ, বাড়ির কিছু কাজকাম হয়েছে আর কিছুটা বাকি আছে। সকাল সকাল বাজারে না এলে না ভালো সবজি একদম পাওয়া যায় না। তো বাড়িতে যেহেতু দুদিন রান্নাবান্না হয়নি, সেই কারণে ধরো বাজার করাও হয়নি। শনিবারের দিন রান্না হয়নি, এমনকি রবিবারের দিনও রান্না হয়নি, তো বাজারও করিনি। তো ভাবলাম সকাল সকাল বাজারে গিয়ে কিছুটা মাছ আর হচ্ছে কিছুটা সবজিপাতি কিনে নিয়ে আসি। মানে কি বলো তো, বাড়িতে যদি সবজিপাতি না থাকে না তাহলে কেমন যেন একটু বিরক্ত বিরক্ত লাগে। সবজিপাতি থাকলে বেশ ভালোই লাগে, মনটা বেশ ভালো থাকে। মানে রান্না কি করব এরকম একটা চিন্তাভাবনা থাকে না। আর না থাকলে খালি চিন্তা হয় কী রান্না করব কী রান্না করব। সেই কারণে সকালবেলাতে ঘুম থেকে উঠে ঘরের যেটুকু বাসি কাজ ছিল সেগুলো কমপ্লিট করে চলে গেছিলাম বাজারে। তো দেখো, বাজারে গিয়ে বাটা মাছ এনেছি, পুঁটি মাছ এনেছি, আর এনেছি এক ঝোলা সবজি বাজার। তো পুঁটি মাছগুলো না নড়ছিল জানো তো, তো বাড়িতে আনতে আনতে দেখছি মরে গিয়েছে। তো দেখো সবজি বাজার কী কী এনেছি, একটা ফুলকপি, একটা বাঁধাকপি, এখানে আছে হচ্ছে তোমার একটা চাল কুমড়ো আর কিছুটা পালং শাক। বাবারে বাবা, চাল কুমড়োর কী দাম গো! ওইটুকু চাল কুমড়োর দাম হচ্ছে পঁচিশ টাকা। মানে কি বলবো, গ্রামের দিকে নাই চাল কুমড়ো কেউ খায় না, গরু ছাগলে খায়। আমি কিন্তু এটা বলেও দিয়েছি যে আমাদের এখানে এত দাম নিচ্ছ, গ্রামের ওদিকে কিন্তু মানুষজন চাল কুমড়ো গরুকে দিয়ে খায়, এটা কিন্তু সত্যি কথা। তো যাই হোক, এক ঝোলা বাজার নিয়ে এসেছি, সঙ্গে নিয়ে এসেছি তোমার পেঁয়াজ, তারপরে আলু, টমেটো, আদা, তারপরে বেগুন, এগুলো এনেছি। তো দেখো সবজিপাতিগুলো ঢেলে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। এখন যেগুলো প্রয়োজন সেগুলো কাটবো, আর বাদবাকিগুলো সব কিন্তু ফ্রিজে ভরে রেখে আসবো। তো এই যে এখন এসেছি তোমার ছাদে, ছাদে ঠাকুরের বাসনগুলো মেজে ফেলি, ঠাকুরের বাসনগুলো মাজবো, তারপরে ঘরের যেগুলো কাজ আছে বাকি সেগুলো কমপ্লিট করব। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও। তার কারণ হচ্ছে আমাদের এখানে মোট সাত দিন ধরে নেট ছিল না, বিভিন্ন রকম ঝুট ঝামেলা হচ্ছিলো, সেই কারণে আমাদের এখানে সাত দিন ধরে নেট অফ করে রেখেছিল। কিন্তু নেট অফ থাকলেও ভিডিও প্রতিদিন করেছি, কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি। তো এটা কবে করেছিলাম ভিডিও সেটা খুব একটা খেয়াল নেই, যত সম্ভব মঙ্গলবার ছিল সেদিন, কারণ মাছ রান্না যেহেতু হচ্ছে সেই কারণে সেদিন মঙ্গলবার হতে পারে, কারণ সোমবারের দিন তো আমি মাছ খাই না, আর শনিবার রবিবার দুদিন বাড়িতে রান্না হয়নি। তো হয়তো এটা মঙ্গলবার কিংবা বুধবার, দেখেছি আমি ভুলেই গেছি ভিডিওটা আমি কবে শ্যুট করেছি। তো যাই হোক, দিনটা কী ছিল খুব একটা খেয়াল নেই, তবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি এই সাতটা দিন কেমনভাবে কাটিয়েছি নেট না ছাড়া। তো সত্যি কথা বলবো, অনেকের হয়তো নেট ছিল না বলে অনেকে বিরক্ত বোধ করছিল, কারো মন খারাপ করছিল, বা কেউ হয়তো বলছিলো সময় কাটছে না, কেউ কেউ আবার বলছে তো আমি তো মরেই যাবো নেট না চললে, এরকম একটা ব্যাপার। তো আমার না এরকম কিছু মনে হয়নি, তার কারণ হচ্ছে সারাদিন তো আমি ওই কাজকামের মধ্যেই থাকতাম। হ্যাঁ, সন্ধ্যের সময় একটু হয়তো ফোন দেখতে ইচ্ছে করতো, তো সেই সন্ধ্যের সময় কী করতাম জানো তো, আমার ফোনে ক্যান্ডি আছে, আমি না ক্যান্ডি খেলতে খুব ভালোবাসি, তো আমি ক্যান্ডি গেমটা খেলতাম। তো ক্যান্ডি গেমটা আমি যে কবে খেলেছি আমার মানে খেয়ালই ছিল না, মানে নেটের কাজ করতে গিয়ে, নেট না সরি, এই যে সোশ্যাল মিডিয়াতে আমি এখন যে ধরো ভিডিও ফিডিও এসব করছি, তো এগুলো করতে গিয়ে না আমার ওই গেম খেলা একেবারে বন্ধ হয়ে গিয়েছিলো। তো প্রায় বলতে পারো এক বছর মতন আমি মানে গেম খেলিনি, তো এক বছর পরে আমি গেমটায় হাত দিলাম। তো যাই হোক, এই কদিনে অনেকটা লেভেল মানে পার করেছি, সত্যি গেমটা খেলতে আবার ভালোও লাগছিলো, অনেকদিন পর খেলছিলাম। আর এইসব গেম খেলতে খেলতে না মানে একটা নেশা টাইপের হয়ে যায়। তো আমি এই সাত দিন ধরে খুব মানে ক্যান্ডি খেলেছি। আর একটা জিনিস খেয়াল করলাম, আমি না এই সাত দিন মনে হচ্ছিলো যেন আমি আবার আগেকার জীবনে ফিরে গিয়েছি। মানে আগে যখন আমাদের মানে নেট ছিল না, বড় ফোন ছিল না, তখন যেমন আমাদের দিন কাটতো, সারাদিন কাজকাম, বিকেলবেলায় হলে মানে বিকেলবেলা হলে একটু ধরো বৌদিদের সঙ্গে, পাড়ার মানে দিদিদের সঙ্গে, বান্ধবীদের সঙ্গে একটু গল্প করা, কিংবা একটু মাদের বাড়িতে যাওয়া, মানে কারোর সঙ্গে বসে একটু গল্প গুজব করা, তো সেরকম জীবনে মনে হচ্ছিলো যেন আমি ফিরে গিয়েছি। সকালবেলা থেকে কাজকাম করতাম, তারপরে বিকেলবেলা একটু বাড়ির বাইরে বেরিয়ে ধরো সবার সাথে রাস্তায় গিয়ে একটু গল্প করতাম, তারপরে মাদের বাড়িতে যেতাম, মাদের বাড়িতে গিয়ে গল্প করতাম, সন্ধ্যের সময় আসতাম, তারপরে এসে একটু চা করতাম, খেতাম, ছেলেকে একটু পড়াতে বসতাম, তারপরে তোমার হচ্ছে রাতের খাবার দাবার করে খেয়ে দিয়ে দশটার মধ্যে ঘুমিয়ে যেতাম। মানে যেখানে আমাদের এই ফোন আসাতে রাতে বারোটা একটার সময় ঘুমাচ্ছিলাম, সেখানে এই মানে নেট না চলার জন্য আমরা মানে আমরা না আপাতত আমি আমি দশটার মধ্যে ঘুমিয়ে যেতাম। সত্যি বলছি, তোমরা কেউ বিশ্বাস করবে না, আমি দশটা বাজতে বাজতে শুয়ে পড়তাম। কী করবো বলো তো, কাজ নাই, কাম নাই, ফোন নাই, কিচ্ছু নাই। আর ভিডিও এডিটও করতাম না, তার কারণ ভিডিও এডিট করে তো ভিডিও পোস্ট করতে পারবো না, তো সেই কারণে ধরো ভিডিও এডিট করতাম না, ওই ভিডিও করতাম সারাদিন মান আর ফোনে রেখে দিতাম। তো দেখো, কথাতেই আছে মানুষ হচ্ছে পরিস্থিতির দাস। পরিস্থিতি কিন্তু মানুষের দাস না, পরিস্থিতি কিন্তু মানুষের হিসেব মতন চলে না, মানুষকেই কিন্তু পরিস্থিতির হিসেব মতন চলতে হয়। এটা মানে এতদিন শুনেছিলাম, আজ একেবারে মানে কি বলবো চোখের সামনে প্রমাণ পেয়ে গেলাম। আর একটা জিনিস প্রমাণ পেলাম, সেটা হচ্ছে অনেকে বলে না যে নেট না থাকলে বাঁচতে পারবো না, নেট না থাকলে চলতে পারবো না, এটা হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ যে নেট না ছাড়াও কিন্তু আমরা বাঁচতেও পারবো, আমরা চলতে পারবো। এই যে আমাদের মুর্শিদাবাদে আজ সাত দিন ধরে নেট ছিল না, তো সাত দিন ধরে নিশ্চয়ই মানুষ কেউ মারা যায়নি, সবাই বেঁচেই আছে। তবে একটা জিনিস দেখলাম কি, আগে যেমন রাস্তাঘাটে বেরোলে মানুষজন খুব কম দেখতে পেতাম, দেখতে পেলেও সবার হাতে ফোন, সবাই নিজের মতো নিজে ফোন নিয়ে ব্যস্ত, গেম খেলছে, কেউ হয়তো মানে নিজের কাজ করছে। কিন্তু এই কটা দিন দেখলাম যে না, ফোন বাদে সবাই কিন্তু নিজের মতো নিজে বসে বসে গল্প করছে। দেখতে না বেশ ভালোই লাগছিলো জানো তো, মনে হচ্ছিলো যেন সেই আগেকার দিনে চলে গেছি। আগেকার দিনে রাস্তায় বেরোলে যেমন সবাই দেখতাম এক জায়গায় দলবদ্ধ হয়ে গল্প করছে, আড্ডা মারছে, খেলাধুলা করছে, এই কদিন কিন্তু সেই জিনিসটা চোখে দেখতে পেয়েছি। তো যাই হোক, আগেকার দিনগুলো মানে চোখের সামনে যখন ভেসে উঠছিলো না, তখন বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, নেট চলে এসেছে আমাদের এখানে, এখন থেকে আবার প্রতিদিন ভিডিও পোস্ট করব। তো চলো আজকে কি কি করলাম সেটাই বলি। এই তো সকালবেলা উঠে বাজারে গেছিলাম, বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছি। তবে মাছওয়ালা জানো তো আজকে আমাকে ঠকিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে আমি আড়াইশো মাছ নিচ্ছিলাম, তো আড়াইশো মাছ নিতে গিয়ে দেখি অল্প হয়ে যাচ্ছে, চারটে হচ্ছে। আর পাঁচশো মাছ নিলাম তার জন্য, তো পাঁচশো মাছ ধরলো তোমার নটা, হ্যাঁ তার মধ্যে দুটো ছোটো ছোটো মাছ ছিল। তো দুটো ছোটো মাছের মধ্যে জানো তো একটা ছোটো মাছ দিয়েছে আর একটা মাছ দেয়নি। কি করে গায়েব করে দিল কি জানি বুঝতেই পারলাম না। অনেকে বলে যে মাছ কাটতে দিলে নাকি মাছওয়ালা মাছ গায়েব করে দেয়, তো আজকে তার প্রমাণ পেলাম। আমার ওজনে হলো নটা মাছ, কিন্তু বাড়িতে যখন মাছ নিয়ে আসলাম তখন দেখছি আটটা মাছ, একটা মাছ নেই। তো যাই হোক ওই মাছগুলো নিয়ে এসে বাড়িতে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে তোমার ওই মাছের ঝোল ভাত রান্না করলাম, আর ওই যে তোমার ছিম আলু বেগুন সব কিছু দিয়ে একটু পালং শাক রান্না করলাম মুগের ডাল ভেজে। তো দিদাকে বললাম খাওয়ার কথা, দিদা বললো তোর মা তো রান্না করেছে, আমি ওখানেই খাবো, তোর বাড়িতে কালকে খাবো, এক কাজ কর যা রান্না করবি আমাকে একটু তরকারি দিয়ে আসবি। তো সেই কারণে দেখো দিদার জন্য মাদের বাড়িতে তরকারি নিয়ে এসেছি, মাছের ঝোল, শাক আর ওই যে ছোটো মাছের চচ্চড়ি, আলু বেগুন পেঁয়াজ এসব দিয়ে করেছিলাম। তো এদিকে মা আবার রান্না করেছিল, মা তো না ভাইয়ের বউ রান্না করেছিল তোমার হচ্ছে ওটা কী ছিল মাছের ডিম, মাছের ডিমের বড়া ভেজে আলু দিয়ে তরকারি করেছিল। তো আমি নিব না, তো আমাকে আবার জোর করে মানে জোর করে দিল। তো আমি আবার ওই মাছের ডিমের তরকারিটাও নিয়ে আসলাম বাড়িতে। তো আমাদের বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আমার ফুটবলকে আর আমার ভোলুকে খেতে দিব। তো ভোলু এত বদ তোমাদেরকে কি বলবো, মানে ও কাউকে খেতে দেয় না। আর ভাতের থালা হাতে করে নিয়ে আসলে না বারবার ওই গায়ে লাফিয়ে লাফিয়ে উঠে অনেক সময় কি হয় জানো তো হাঁচড় লেগে যায়, হয়তো রক্ত বেরোয় না কিন্তু এমন জোরে হাঁচড়টা পড়ে যে জায়গাটা লাল হয়ে যায়, এমনকি দাগও হয়ে যায়। মানে ও যেভাবে আমার গায়ে উঠে যদি মানে কেটে গিয়ে রক্ত বেরিয়ে যেত তাহলে যে আমাকে কতবার ইঞ্জেকশন করতে হতো তার ঠিক নেই। এমনিতেই বহুবার কুকুরের কামড় খেয়েছি, বিড়ালের কামড় খেয়েছি, আর খেতে চায় না বাবা। তো যাই হোক সেই কারণে হাতে একটা করে শিক নিয়ে এসেছি, মানে এই শিকটা হাতে করে নিয়ে এসেছি যে বেশি অত্যাচার করলে শিকটা দিয়ে মারবো। তো হাতে শিকটা ছিল বলে ভয়ে আজকে বাবু গায়ের ওপরে ওঠেনি। তো খুব বদ জানো না, তাই নিজে খাবে খাবে কিন্তু ফুটবলকে খেতে দিবে না। তো সেই কারণে না আমাকে আবার দাঁড়িয়ে থাকতে হয়।
তাকাবি না, আবার আবার বলেছি না তাকাবি না, ফুটবল তুই খা, তুই খা। ওই পাতনা, ওই পাতনা, ওই নিজেরটা নিজেরটা খেয়ে নিয়ে আবার বুনুরটার দিকে নজর না।
ভোলুকে ফুটবলকে ভাতগুলো খাইয়ে দিয়ে কলপাটটা পরিষ্কার করে দিয়ে এ দেখো এখন ঘরে এলাম। ঘরে এসে এই যেখানে একটা পর্দা টাঙাচ্ছি, এখানে না পর্দাটা ছিল জানো তো, তো যাই হোক টানাটানির কারণে গজালগুলো খুলে গিয়েছিলো, সেই কারণে পর্দাটা খুলে পড়ে যায়। আর আমার বরকে অনেকদিন ধরেই বলছি দুটো গজাল নিয়ে এসে এই জায়গাটায় পুঁতে দিও, তাহলে আমি কি বলো তো পর্দাটা টাঙিয়ে দিতে পারবো। আর এখানে পর্দা না থাকলে না জায়গাটা দেখতে খুব খারাপ লাগে, যেহেতু এখানে তোমার ওই ব্যাগ ট্যাগ লেপ ক্যাথা কম্বল এসব রাখা থাকে, তো ওকে বলে তো হয় না, তো সেই কারণে কালকে কি বলো তো ঘর বাড়ি গুছাচ্ছিলাম, তো দুটো দেখলাম বড় বড় গজাল পেলাম। তো পেলাম দেখে আমি আবার এ দেখো উঠে পড়েছি এখন ওই গজালগুলো পুঁততে। তো গজাল পুঁতা হয়ে গেছে, এখন পর্দাটা টাঙাচ্ছি। আর আমি কি বলতো মানুষজনকে যে কোনো কাজ একবার বলবো দুবার বলবো, তার বেশি বলবো না। যদি করলো তো করলো, না করলো তো বাবা আমিই করে ফেলি। আর সত্যি কথা বলতে কি বলতো আমার হাতে না কোনো কাজ আটকায় না, আমাকে যে কাজ দেবে আমি সেই কাজই মানে করে ফেলতে পারবো। এটা মানে গর্ব করে বলছি না, এটা সত্যি কথাই। আমার হাতে না কোনো কাজই সত্যি আটকায় না, সব কাজ আমি প্রায় করতে পারি বা ভালোবাসি করতে, নিজের ঘরের কাজ নিজে করতেই ভালোবাসি।
তো আজকে সন্ধ্যের সময়তে একটু ওই বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, বৌদিদের বাড়িতে গিয়ে একটু বসে গল্প টল্প করলাম। তারপরে হচ্ছে আবার মায়ের বাড়ি গেছিলাম, মায়ের বাড়ি গিয়ে একটু মা দিদা সবার সঙ্গে গল্প করে তারপরে বাড়িতে এলাম। বাড়িতে এসে তারপরে ছেলেকে একটু পড়ালাম, পড়িয়ে ওই যে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন ঘুমাবো। তো আজকে জেঠিমা এসেছিলো নিমন্ত্রণ করতে, সেই যার আশীর্বাদে গিয়েছিলাম তার আশীর্বাদের পর বিয়ে, বিয়ের পর বউ ভাত, তো টোটালি নিমন্ত্রণ করে গেল। এই যে বিয়ের কার্ড। তো পঁচিশ তারিখে বিয়ে আছে আর সাতাশ তারিখে বউ ভাত আছে। তো বিয়ের দিন তো সারাদিন থাকতে হবে। বিয়ের দিন কি, বিয়ে সোমবার, রবিবারের দিন আইবুড়ো ভাত আছে, সেদিনও যেতে হবে। সোমবার বিয়ে, সেদিনও সারাদিন থাকতে হবে। আর মঙ্গলবারের দিন মানে রাত্রেবেলাতে বিয়ে আসবে, মানে সোমবার রাত্রে বিয়ে হবে, মঙ্গলবার সারাদিন মানে মেয়ে ওই বাড়িতেই থাকবে, রাতেরবেলাতে শ্বশুর বাড়িতে আসবে। মানে শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যেদিন বিয়ে হয় তার পরের দিন সন্ধ্যের সময় বউয়ের মুখ দেখে। তো সারাদিন মানে মেয়ে বাবার বাড়িতেই থাকবে, জামাইও থাকবে ওই বাড়িতে, তো কাউকে তো থাকতে হবে। তো সেই থাকার দায়িত্ব দিয়েছে আমাকে, মেয়ে জামাইকে আর ছেলে ছেলের বউকে <laughs> দেখাশোনার দায়িত্ব হচ্ছে আমার। তো আমি যেদিন যাব বরযাত্রী সেদিন আর বাড়ি আসবো না, পরের দিন একেবারে জামাই মেয়ে, না আমাদের তো জামাই মেয়ে হচ্ছে না, আমাদের ছেলে ছেলের বউকে নিয়ে তারপরে রাতেবেলাতে বাড়ি আসবো। তো আমার একটু সমস্যা আছে, কারণ আমার আবার ছেলে সেদিন পরীক্ষা আছে। তো যাই হোক, বিয়েটা তো বেশি দূরেই হচ্ছে না, মানে মোটামুটি কাছেই আছে। তো ওখান থেকেই ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবো, ছেলে ওখান থেকে ওর বাবার সঙ্গে চলে আসবে, স্কুল টিস্কুল করে তারপরে আবার ওখানে চলে যাবে। আর বিয়ের দিনও, আর না বউ ভাতের দিন, বউ ভাতের দিনও সারাদিন আমার নিমন্ত্রণ আছে। তো বউ ভাতের দিনের একটা ঝামেলা আছে, কারণ বউ ভাতের দিন আমাদের দুটো বিয়ে, একটা বউ ভাত একটা বিয়ে। তো আমি বলেছি যার বিয়ে তার বিয়েতে সারাদিন মান থাকবো আর রাত্রে বউ ভাতে থাকবো। তো খুব টানাটানি হচ্ছে আমাকে নিয়ে, ওরা বলছে না তুমি না গেলে হবে না, ওরা বলছে না তুমি না থাকলে হবে না। তো আমাকে নিয়ে দুই দিক থেকে টানাপড়া লেগে গেছে। এখন আমি কি করবো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, যা হবে দেখা যাবে তখন। মেয়ের বিয়েতে সারাদিন মান থাকবো, রাত্রে থাকবো না, তার কারণ রাতেবেলাতে বউ ভাতে আমাদেরকে থাকতেই হবে। তো যাই হোক, একটা নিমন্ত্রণ পেলাম, আর একটা নিমন্ত্রণ করতে আজকে আসতো, আমার হাতে কার্ডটা দিয়েও দিয়েছিল। তো বৌদি আবার বললো ওর বাড়ি থেকে কার্ড দিয়ে আসবি, ওর হাতে আমাদের বাড়িতে কার্ড দিচ্ছিস মানে। তো সেই কারণে আমি কার্ডটা নিয়ে আসলাম না, কার্ডটা রেখে আসলাম। আজকে এলো না, মনে হয় কালকে আসবে দিতে। একই টাইপের কার্ড, এই কার্ডটার সাইজ হচ্ছে একটু বড় আর মেয়ের বিয়ের কার্ডের সাইজটা হচ্ছে একটু ছোট।
তো যাই হোক, দুদিন খুব আনন্দ করব। আর তার সঙ্গে ছেলের পরীক্ষাও চলছে। আর পৌষ মাস বাদ দিয়ে মাঘ মাসে
আমার আমার পরীক্ষাতেও আনন্দ করবো একটু বলবো না।
হুম পৌষ মাস বাদ দিয়ে মাঘ মাসে আমার আবার বোনের একটা বিয়ে আছে। তো এই যে আমাদের বিছানা টিছানা কিচ্ছু করা হয়নি এখনো, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতেবেলায় দুটো আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করলাম, দিয়ে খেলাম। আমরা চারজনে খেলাম, ও খেলো, আমি খেলাম, ভলু খেলো, ফুটবল খেলো। তো ফুটবলকে বাইরে বের করে দিয়েছি, ভলু বাইরে আছে। এখন একটু মশারিটা টাঙাবো।
বাইরে বলতে
তো আমার আবার অনেক কিছু কেনাকাটার আছে, আমি যে কবে কিনতে যাব তার নয় ঠিক, রবিবারের দিনই কিনতে যেতে হবে। কারণ আজকে কি বার হলো, আজকে মঙ্গলবার হলো না, তারও আগে কিনে নিতে পারি।
মঙ্গল না বুধ, আজকে
স্কুলে ওকে দিব, স্কুল থেকে দিয়ে বাজারে চলে যাবো, দিয়ে গিয়ে কিনে টিনে নিয়ে চলে আসবো।
আজকে বুধবার,
হুম তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।
মঙ্গলবার,
আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বিছানাটা করে একটা ঘুম দিই, ফোন তো আর দেখতে পাচ্ছি না, তিন দিন ধরে ফোন দেখিনি, কি দেখবো, কিছুই চলছে না, কিছু অনই হচ্ছে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে নোটিফিকেশান মানে আসছে, অন্যান্য ডিস্ট্রিক্টে তো নেট চলছে, তো তারা লাইক কমেন্ট করলে পরে সেটা নোটিফিকেশান আসছে, কিন্তু যখন সেটা অন করছি তখন আর প্লে হচ্ছে না, কিছুই দেখাচ্ছে না, একদম পুরো ফোন একদম সাদা। তো কবে আসবে নেট জানি না, নেট ছাড়াই আমরা আজ তিন দিন কাটিয়ে দিলাম। সবারই খুব অসুবিধা হচ্ছে, আমার তো খুব কী বলবো হচ্ছে, কারণ আমি ভিডিও পোস্ট করতে পারছি না, প্রতিদিন ভিডিও করছি কিন্তু পোস্ট হচ্ছে না।
কালকে আসবে।
তো সবাইকে টাটা।